জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে শেখ হাসিনার সঙ্গে মোদির লং ড্রাইভের ছবিটি সম্পাদিত। এবারে জানিয়ে দিব ক্ষমতার লাঠি হবে না পুলিশ। রাষ্ট্রীয় বাহিনী পুলিশকে ক্ষমতাসীন কোনো দলের লাঠিয়াল বাহিনীতে পরিণত করা যাবে না। পুলিশের দায়িত্বরত সদস্যরা কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিতে পারবে না। এবারে জানিয়ে দিব দেশে ফের ভূমিকম্প অনুভূত। আরও জানাবো ঝালকাঠিতে ব্যবসায়ীকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা। সব শেষে জানিয়ে দিব শ্রমিক লীগ নেতাকে ধরে পুলিশে দিলেন বিএনপি নেতারা। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। শেখ হাসিনার সঙ্গে মোদির লং ড্রাইভের ছবিটি সম্পাদিত। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ছবি ভাইরাল হয়েছে। ছবির ক্যাপশনে দাবি করা হয়েছে শেখ হাসিনাকে নিয়ে লং ড্রাইভে গিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে বাংলাদেশের ফ্যাক্ট চেকিং বা তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। তাদের অনুসন্ধানে উঠে আসে শেখ হাসিনার সঙ্গে মোদির লং ড্রাইভের দাবিতে প্রচারিত ছবিটি এডিটেড বা সম্পাদিত। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায় প্রচারিত এই ছবিটি শেখ হাসিনার সাথে মোদির লং ড্রাইভের ছবি নয়, বরং 2009 সালে সুইডেনের লুন্ড বিশ্ববিদ্যালয়ের অ্যাসোসিয়েশন অব ফরেন অ্যাফেয়ার্স আয়োজিত একটি সেমিনারে শেখ হাসিনা বক্তৃতা দিতে যাওয়ার সময়ের ছবি। এ বিষয়ে অনুসন্ধানে প্রচারিত পোস্টগুলো পর্যবেক্ষণ করলে তাতে কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ পাওয়া যায়নি। ছবিটি রিভার্স ইমেজ সার্চ করলেও বিষয়টির সত্যতার সপক্ষে কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ পাওয়া যায়নি। এ প্রতিবেদনটির সঙ্গে সংযুক্ত যে ছবি রয়েছে সেটির সঙ্গে আলোচিত ছবিটির মধ্যে শুধু মোদির ছবি ছাড়া বাকি সব কিছুর হুবহু মিল পাওয়া যায়, যা থেকে বোঝা যায় যে উক্ত ছবিতে নরেন্দ্র মোদির ছবি ডিজিটাল প্রযুক্তির সহায়তায় সম্পাদনার সাহায্যে যুক্ত করা হয়েছে। এ প্রতিবেদনটিতে বলা হয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2009 সালের 19 ডিসেম্বর সুইডেনের লুন্ড বিশ্ববিদ্যালয় ভ্রমণ করেছেন। 2009 সালের 7 থেকে 19 ডিসেম্বরে পার্শ্ববর্তী ডেনমার্কের কোপেনহেগেনে অনুষ্ঠিত হওয়া ইউএন ক্লাইমেট চেঞ্জ কনফারেন্সে শেখ হাসিনা একজন গুরুত্বপূর্ণ অংশগ্রহণকারী ছিলেন। এই সম্মেলনের সঙ্গে সংযুক্তভাবে তিনি লার্স একলুন্ড এবং মশিউর রহমানের লুন্ড বিশ্ববিদ্যালয় পরিদর্শনের আমন্ত্রণ গ্রহণ করেছিলেন, যেখানে তিনি বাংলাদেশে জলবায়ু পরিবর্তন চ্যালেঞ্জ মোকাবিলা বিষয়ে একটি জনসম্মুখ বক্তৃতা প্রদান করেন।
ক্ষমতার লাঠি হবে না পুলিশ। রাষ্ট্রীয় বাহিনী পুলিশকে ক্ষমতাসীন কোনো দলের লাঠিয়াল বাহিনীতে পরিণত করা যাবে না। পুলিশের দায়িত্বরত সদস্যরা কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিতে পারবে না। একই সঙ্গে বিরোধী মতের উপর অতিরিক্ত বল প্রয়োগ করা যাবে না। গঠন করা হবে জাতীয় পুলিশ কমিশন বা ন্যাশনাল পুলিশ কমিশন। এই এনপিসি জবাবদিহি করবে সংসদীয় স্থায়ী কমিটির কাছে। পাশাপাশি পুলিশের নিয়োগ পদ্ধতি ও সংস্কারের সুপারিশ থাকছে। এমন সব সুপারিশ ও প্রস্তাব রেখে আগামী 15 জানুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেবে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত পুলিশ সংস্কার কমিশন। কমিশনের একাধিক সদস্য কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। এ বিষয়ে জানতে চাইলে কমিশনের চেয়ারম্যান সফর রাজ হোসেন কালবেলাকে বলেন, প্রাণহানি এড়াতে ইউরোপীয় দেশগুলোতে পুলিশের জন্য নির্ধারিত কিছু মানদণ্ড আছে। ওইসব মানদণ্ড অনুযায়ী প্রাণঘাতী নয়, শুধু এমন অস্ত্র পুলিশকে দিতে সুপারিশ করা হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের প্রাণহানির মতো আর যেন ট্র্যাজেডি না হয় সেজন্য পুলিশকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার বন্ধ করা তাদের মূল লক্ষ্য। পুলিশ সংস্কার কমিশনের এক সদস্য আলাপকালে কালবেলাকে বলেন, আইন প্রয়োগকারী সংস্থাগুলোর উপর রাজনৈতিক প্রভাব একটি বড় সমস্যা। যে রাজনৈতিক দল যখন ক্ষমতায় আসে তখন পুলিশ সহ সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের উপর তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার প্রবণতা দেখা যায়। বিষয়টি বেশ জটিল। এখানে শুধু পুলিশকে আলাদাভাবে দেখা যায় না, পুরো বিষয়ে প্রতিবেদন থাকবে উল্লেখ করে ওই সদস্য বলেন, সরকারি কর্মচারীদের জন্য কিছু আচরণ বিধিমালা আছে, সেগুলো তাদের মেনে চলতে হবে। পদায়ন পদোন্নতিরও কিছু বিধিমালা আছে, সেগুলো পলায়ন করা জরুরি। সরকার একটি স্বাধীন জাতীয় পুলিশ কমিশন গঠন করবে। তারা সংসদীয় স্থায়ী কমিটির কাছে জবাবদিহি করবে। প্রয়োজনে কমিশনে উত্থাপিত বিষয়ে তারা হিয়ারিং কল করবে। পুলিশ সদস্যদের পেশাগত কাজের জবাবদিহি নিশ্চিত করতে হবে। দেশে ফের ভূমিকম্প অনুভূত। কয়েকদিনের ব্যবধানে ফের ভূমিকম্পে কেঁপে উঠল বাংলাদেশ। তবে ভূমিকম্পটি কত মাত্রার প্রাথমিকভাবে সেটি এখনও জানা যায়নি এবং ক্ষয়ক্ষতির খবরও পাওয়া যায়নি। মঙ্গলবার সকাল 7টা 5 মিনিটে রাজধানী ঢাকাসহ সারা দেশে ভূমিকম্প অনুভূত হয়। বাংলাদেশ ছাড়াও নেপাল, ভারত, ভুটান এবং চীনে এ ভূমিকম্পটি অনুভূত হয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক সংস্থা ও ভলকানো ডিসকভারি জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তি স্থল চীনের জিজাং স্বায়ত্তশাসিত অঞ্চলে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 7.1। ভূপৃষ্ঠ থেকে এর গভীরতা ছিল 10 কিলোমিটার। এর আগে গত 3 জানুয়ারি রাজধানী ঢাকা ও সিলেট সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্পন অনুভূত হয়েছে। রিক্টার স্কেলের মাত্রা ছিল 5। উৎপত্তি স্থল বাংলাদেশের পার্শ্ববর্তী মিয়ানমার বলে আবহাওয়া অধিদপ্তর সূত্রে জানা গেছে।
ঝালকাঠিতে ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা। ঝালকাঠির সদর উপজেলার সুদেব হালদার নামে এক মোবাইল ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার দিবাগত রাতে উপজেলার নবগ্রাম ইউনিয়নের রামপুর জোড়াপোল এলাকায় এ ঘটনা ঘটে। নিহত ওই ব্যবসায়ী সুদেব হালদার বেতার গ্রামের সুব্রত হালদারের ছেলে। স্থানীয় বাউকাঠি বাজারের একটি মোবাইলের দোকান চালাতেন তিনি। স্বজনরা জানান, বাউকাঠি বাজারে সুদেবের একটি মোবাইলের দোকান আছে। গতকাল রাত 12টার দিকে তিনি দোকান বন্ধ করে বাড়ির পথে রওনা হলে দুর্বৃত্তরা তাকে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করে। সকালে স্থানীয় লোকজন মরদেহ দেখতে পেয়ে থানা পুলিশকে খবর দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে। ঝালকাঠি সদর থানার ওসি মনিরুজ্জামান কালবেলাকে বিষয়টি নিশ্চিত করে বলেন, মাথায় কোপের আঘাত দেখে ধারণা করা হচ্ছে এটি হত্যাকাণ্ড। সুরতহাল করার পর লাশ ময়না তদন্তের জন্য ঝালকাঠি সদর হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। এ বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়া হবে। শ্রমিক লীগ নেতাকে ধরে পুলিশে দিলেন বিএনপি নেতারা। পাবনার ঈশ্বরদীতে পাকশী বিভাগীয় রেলওয়ে শ্রমিক লীগের সাধারণ সম্পাদক নজরুল ইসলামকে আটক করে পুলিশে সোপর্দ করেছেন পাকশীর বিএনপি নেতারা। সোমবার পাকশী রেলওয়ে বিভাগীয় কার্যালয় সংলগ্ন আমতলায় এ ঘটনা ঘটে। পাকশী ইউনিয়নের বিএনপি নেতা মনিরুজ্জামান টুটুল সর্দার বলেন, বিগত সময়ে শ্রমিক লীগ নেতা নজরুল বিভিন্ন সময়ে রেলের নিয়োগ বাণিজ্য সহ অনিয়ম দুর্নীতি করেছেন। দলীয় প্রভাব খাটিয়ে পাকশীতে বিএনপিকে কোনো অনুষ্ঠান করতে দেয়নি। এমনকি জাতীয় দিবস পালনেও বাধা দিয়ে আমাদের আয়োজন ভণ্ডুল করেছেন। তিনি আরও বলেন, দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরও তিনি পাকশী রেলওয়ে অফিসে দাপট দেখিয়ে চলছিলেন। গত সোমবার এমনই এক ঘটনাক্রমে বিক্ষুব্ধ নেতাকর্মীরা তাকে আটক করে পুলিশে ধরিয়ে দিয়েছে। ঈশ্বরদী থানার পরিদর্শক মনিরুল ইসলাম কালবেলাকে বিষয়টি নিশ্চিত করে বলেন, পাকশী আমতলা এলাকায় নজরুল ইসলামকে আটক করে স্থানীয়রা পুলিশে খবর দিলে পুলিশ তাকে গ্রেপ্তার করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় করা মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো হয়েছে।